ভাই শাহাদত বরণ করেছেন। যে পথে তার প্রিয় সঙ্গী আব্দুল মালেক শহীদ হয়েছিলেন, সেই পথ ধরে নিজামী মুজাহিদ কামরুজ্জামান আব্দুল কাদের মোল্লা সহ আর অসংখ্য ভাইরা শাহাদতের নজরানা পেশ করেছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করছি যে যুবক বয়সে ছাত্র জীবনে যারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়ার পাশাপাশি আল্লাহর দিনকে জানার চেষ্টা করেছেন, আল্লাহর দিনকে বোঝার চেষ্টা করেছেন, আল্লাহর দিন অনুযায়ী চলার চেষ্টা করেছেন, তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ তামান্না ছিল আল্লাহর পথে তারা শাহাদত বরণ করবেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রিয় ভাই মীর কাশেম আলী সহ শহীদ মালিকের অনুসারীরা শহীদ হওয়ার জন্য তারা প্রস্তুত। আমাদের পূর্বসূরীরা শাহাদত বরণ করেছেন, অসংখ্য তরুণ ভাইরা শহীদ হওয়ার জন্য আজকে এই জমিনে প্রস্তুতি নিচ্ছেন। আমরা শুধু এটাই চাই, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান রয়েছেন, এই বিধান অনুযায়ী Bangladesh এর সবুজ মাটি ইসলামের রঙে রঙিন হবে ইনশাআল্লাহ। আমরা সেই চেষ্টাই করছি, আমরা সেই প্রচেষ্টাকে অব্যাহত রেখেছি। Jamat ইসলামী, ইসলামী ছাত্র Shibir নিয়মতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক উপায়ে ইসলামের ভিত্তিতে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী Bangladesh কে ইসলামের রঙে রঙিন করার জন্য একটি কল্যাণময় সমাজ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে যাচ্ছে।